এবার একই দিনে ঈদ হতে পারে বাংলাদেশ ও সৌদিতে। স্বাভাবিকভাবে প্রতি বছর সৌদি আরবের পরের দিন বাংলাদেশে ঈদ উদযাপন করা হয়। তবে এবার একই দিনে সৌদি আরব ও বাংলাদেশে ঈদ উল ফিতর উদযাপিত হতে পারে। এমনকি বিশ্বের প্রায় সকল মুসলিম দেশে একই দিনে তথা আগামী সোমবার 31 মার্চ ঈদুল ফিতর অনুষ্ঠিত হতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। Pakistan Space and Upper Atmosphere Research Commission SUPARCO বুধবার জানিয়েছে, আগামী 29 মার্চ পবিত্র শাওয়াল মাসের চাঁদ উদিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর 30 মার্চ চাঁদ দেখা যাওয়ার এবং পরদিন 31 মার্চ সোমবার ঈদুল ফিতর উদযাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে। চাঁদের অবস্থান, সূর্যের সঙ্গে এর কণিক বিভাজন, সূর্যাস্তের সময় উচ্চতা এবং বায়ুমণ্ডলীয় পরিস্থিতির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর ভিত্তি করে দেখা গেছে, বাংলাদেশ, পাকিস্তান ও সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে 30 মার্চ চাঁদ দেখা যাবে। ফলে এসব দেশে 31 মার্চ ঈদুল ফিতর হওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের বিশ্লেষণ অনুযায়ী সৌদি আরবে আগামী 29 মার্চ চাঁদ দেখা প্রায় অসম্ভব, কারণ মক্কায় চাঁদের বয়স সেদিন সূর্যাস্তের সময় প্রায় 5 ঘন্টা হবে। এর ফলে সৌদি আরব ও মধ্যপ্রাচ্যে 30 মার্চ চাঁদ দেখা যাবে। সেই হিসেবে সেসব দেশের মুসলমানরা 31 মার্চ ঈদ উদযাপন করবেন। বাংলাদেশেও ওই দিন তথা 31 মার্চ ঈদ হতে পারে।
সাবস্ক্রাইব করুন বার্তা এক্সপ্রেস এবং নতুন আপডেট পেতে বেল আইকন চাপুন।